ইনশাল্লাহ ভাই,
স্যামসাং F23 6/128 only কত ভাই?
মাত্র 12,000 টাকা ভাই,
মাত্র 12,000। Redmi 9 232 only 5,000 টাকা, অনলি কিন্তু 1000 টাকা।
অনলি 5,000 টাকা।
Poco X3 আসলে 8/128 মাত্র কিন্তু 18,000 টাকা।
এবং 6,000 mAh battery 18,000 টাকা ভাই।
এই iPhone XR, আচ্ছা আইফোন XR কিন্তু আজকে অনলি 18,000 টাকায় থাকবে।
XR 18,000 টাকা,
আর 332 কিন্তু অনলি কত ভাই?
5,500 টাকা।
5,500 টাকায় কিন্তু
12 জিবি 256 জিবি 500 টাকা ভাই।
অনলি 19,000, মাত্র 16,500।
নোট 10 প্রো ম্যাক্স 18,000 টাকা, 82 128 জিবি মাত্র 12,000 ভাই।
8/128 কিন্তু অনলি 12,000 টাকা,
আবার 5 দিচ্ছি মাত্র 10,000 টাকা ভাই, সাথে 5,000 mAh battery মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা।
মাত্র 10,000 টাকা, মাত্র 15,000। আর হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block D shop mobile store. Mobile store মানেই কিন্তু একটি পাইকারি শপ, প্রাইসগুলো দেখলেই বুঝতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে রেটগুলো কেমন থাকবে ভাই?
ভাই আজকে এক কথায় রেটগুলো থাকবে ধামাকা, যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে স্টক ক্লিয়ার অফার দিয়ে দেবো একেবারে ইনশাল্লাহ ভাই।
ধামাকা, সবাই কিনতে পারবে, সবাই কিনতে পারবে কিন্তু আজকের ভিডিওতে।
এই দামে যদি না কিনে ভাই তাহলে নেক্সট টাইম আশা করি এত এর কমে থেকে আর কিনতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তাইলে আর কেনা হবে না। আচ্ছা আচ্ছা, না কিনলেই লস খাবে।
জি ভাই।
আচ্ছা, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই প্রত্যেকটা ফোনের সাথে আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এবং ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
আর শপের ফুল অ্যাড্রেস হচ্ছে level 4, Jamuna Future Park, level 4, block D, shop number হচ্ছে 14A 2B, শপের নামটা হচ্ছে মোবাইল স্টোর।
আচ্ছা, আর কুরিয়ার পলিসিটা তো বলে দিয়েন।
ভাই কুরিয়ার আমরা দেশের 64টি জেলায় কুরিয়ার করে থাকি। এক্ষেত্রে 10,000-এর নিচে ফোনগুলোর জন্য আপনার 1020 টাকা এবং 10,000-এর ওপর ফোনগুলোর জন্য 2040 টাকা বুকিং করতে হবে। ওখান থেকে চেক করে সব কিছু খুলে দেখে নিতে পারবে।
আচ্ছা, কুরিয়ার খুলে দেখার সুযোগ আছে যারা শপে না আসতে পারবেন।
জি হ্যাঁ, ওখান থেকে কুরিয়ার থেকে খুলে সব কিছু চেক করে তারপরে টাকা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
আপনারা ওয়ানপ্লাসের ফার্স্ট টাইম শুরু করি, ওয়ানপ্লাসের দুইটা দেখাই, তারপরে আবারও ওয়ানপ্লাস আরও আছে।
আচ্ছা,
ফার্স্ট টাইম দেখে OnePlus 7, এটা 8 GB 256 GB,
OnePlus 7, OnePlus 7 8 GB 256 GB,
8 GB 256 GB. এটার সাথে কিন্তু বক্স আছে ভাই, এই যে বক্সটা দেখায় দিই।
বক্স আছে না? আচ্ছা, OnePlus 7
OnePlus 7 8 GB 256 GB, price থাকবে ধামাকা ভাই মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা বক্স সহ প্রোডাক্ট, আবার 8 জিবি 256 জিবি ইনশাল্লাহ ভাই।
ধামা মাত্র 18,000 টাকা, 8 GB 256 GB. আচ্ছা, জিতবো কাস্টমার।
ভাই ফার্স্ট টাইমে বলে রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম বলে রাখছেন জিতবে না।
জি ভাই।
আচ্ছা, এরপরে
এরপর আরেকটা আছে OnePlus 7 Pro, এটাও 8 GB 256 GB, এবং এটা pop up camera, pop up camera, curve ডিসপ্লের ফোন ভাই।
OnePlus 7 Pop up camera না, কার্ভ ডিসপ্লের ফোন।
জি ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
এবং এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 26,000 টাকা ভাই, মাত্র 26,000।
মাত্র 26,000 টাকা। OnePlus 7 Pro only 26,000 টাকা, 25,000 টাকা।
26,000ও না ভাই, 25,000 টাকা, 25,000 টাকা।
OnePlus 7 Pro 8 GB 256 GB only 25,000।
জি ভাই।
কেমনে কি ভাই?
<laughs> ভাই ফার্স্ট টাইমে বলছি স্টক ক্লিয়ার অফার।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা রেডমিতে চলে আসি ভাই।
রেডমি
Redmi 9A 2 GB 32 GB, 5000 mAh battery.
9। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 5,000 টাকা ভাই। এটা 2 জিবি 32 জিবি ভাই, আবার রেডমি 9A
5,000 টাকা। Redmi 9-এ 2/32 only 5,000 টাকা।
অনলি 5,000 টাকা
অনলি কিন্তু 5,000 টাকা এই স্মার্টফোন পেয়ে নেবেন, একদম ফুললি ফুল অথেন্টিক ডিভাইস।
এবং একদম ফ্রেশ ফোন ভাই।
আচ্ছা, এরপরে
এবার আছে রেডমি নোট 8 4 জিবি 64 জিবি।
রেডমি নোট 8 4/64 থাকবে কত আজকে?
জি ভাই, এক সময়কার জাতীয় ফোন ভাই রেডমির, এখনো জাতীয় ফোন বলা চলে।
এক সময় জাতীয় ফোন না? কত থাকবে আজকে নোট 8?
নোট 8-এর প্রাইস দিয়ে দেবো ভাই ধামাকা 9,000 টাকা, 9,000 টাকা নোট 8 4 জিবি 64 জিবি 2021-এর মডেল,
9,000 টাকা। আচ্ছা, রেডমি নোট 8 কিন্তু অনলি কত? 9,000।
মাত্র 9,000 ভাই।
9,000 টাকায় নোট 8। এরপরে
এরপরে আছে রেডমি নোট 10s, এটা 6 জিবি 128 জিবি, 5000 mAh এর ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
রেডমি কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 13,000 টাকা ভাই।
মাত্র 13,000।
6 জিবি র্যামের ফোন মাত্র 13,000 ভাই।
6/128 অনলি 13,000।
জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই
এরপর আছে পোকো X3 6 GB 128 GB এবং আরেকটা আছে পোকো X3 NFC 6 জিবি 128 জিবি।
এক একটা দেখান, এক একটা দেখান। পোকো X3 6/128 কত দিবেন আজকে?
দুইটাই সেম প্রাইস ভাই,
কত? কোনটা কত?
দুইটাই আপনার 13,000 টাকা, 6 জিবি 128 জিবি দুইটাই
দুইটাই 13,000। আচ্ছা, পোকো X3 only কিন্তু 13,000 টাকায় পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে।
গেমিং ফোন ভাই।
মানে 13,000 টাকা পোকো X3 আসলে অফার প্রাইস।
এবং 6000 mAh এর ব্যাটারি এগুলো কিন্তু ভাই Offer price.
আচ্ছা, এরপরে
এরপর আর একটা সেরা মানের একটা গেমিং ডিভাইস আছে Poco F3 GT।
Poco F3 GT 6/128।
সাইটের ট্রিগারগুলো দেখা দেন ভাই, গেমিং ট্রিগার।
আচ্ছা আচ্ছা, গেমিং ঠিক না।
জি ভাই, এবং এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 24,000 টাকা ভাই।
24,000
Poco F3 GT 6 GB 128 GB অনলি 24,000 টাকা।
only কত? 24,000 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে আসি Redmi Note 11 6 GB 128 GB, side mounted fingerprint, 5000 mAh এর ব্যাটারি।
Redmi Note 11 থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
আচ্ছা, এটা 12,500 টাকা, 12,500।
12,500। আচ্ছা, 12,500। এরপরে
এরপর আছে নোট 11T 5G, এটা 6 জিবি 128 জিবি।
Note 11 T5 6/128 থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 13,500 টাকা ভাই, 13,500, 11T 5G।
13,500। আচ্ছা, 13,500 টাকা। এরপরে
এরপরে আসি 11i 5G, Xiaomi 11i 5G, 8 GB 128 GB.
11i 5G। আচ্ছা, কত থাকবে আজকে?
এটার 5000 mAh এর ব্যাটারি এবং এটা থাকতেছে আজকে মাত্র 18,000 টাকা ভাই,
মাত্র 18,000 টাকা।
18,000 টাকা,
আচ্ছা, Xiaomi 11i hyper charge 8/128 মাত্র কিন্তু 18,000 টাকা।
18,000 টাকা,
এই রেটে এই ফোন পাইছেন কিনা কমেন্ট করবেন। যাদের বাজেট 17-18 হাজার টাকা তারা চাইলে এই ফোনটা দেখতে পারেন। ক্যামেরা ভালো, অনেক ক্যামেরা ভালো এবং ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ ফোন ভাই। এবং এটা 108 মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু ভাই, এই যে লেখাই আছে উপরে, দেখা দেন 108 মেগাপিক্সেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি। আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর আসি আমরা 11 লাইট, 8 জিবি 128 জিবি,
আচ্ছা, 8/128 কত থাকবে আজকে?
8 জিবি 128 জিবি। এটার সাথে কিন্তু বক্স আছে ভাই, এটার সাথে বক্স আছে এবং অথেন্টিক একদম 33 ওয়াটের চার্জার আছে।
বক্স আছে না? কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 16,000 টাকা ভাই, 8 জিবি 128 জিবি।
মাত্র 16,000। আচ্ছা, 8/128 অনলি কিন্তু 16,000 টাকা অফার প্রাইস, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, এরপরে
এরপর আছে Redmi Note 12 Pro, 12 GB 256 GB.
Redmi Note 12 Pro 12 GB 200 কত থাকবে আজকে?
এটা কিন্তু অনেক চাহিদা ভাই, আবার ব্ল্যাক কালারের এটা।
কত থাকবে আজকে?
আজকে এটা প্রাইস দিয়ে দেবো ধামাকা, এটা প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা ভাই, 20,000 না 19,000 টাকা, 12 জিবি 256 জিবি ভাই।
20,000। হ্যাঁ, 19,000, অনলি 19,000।
12 জিবি 256 জিবি যদি এই প্রাইসে কিনতে না পারে আমার আর কিছু বলার নাই ভাই।
কি বলেন আসলে?
<laughs> এটা 12 জিবি 256 জিবি, আবার নোট 12 প্রো
আচ্ছা, Redmi Note 12 Pro 12 GB 256 GB only 19,000।
Only 19,000 টাকা ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে পোকো আরেকটা ফোন আছে, পোকো C31, 3 GB 32 GB, 5000 এমএএইচ এর ব্যাটারি এবং এটা থাকবে মাত্র 8,500 টাকা।
C31 থাকবে কত আজকে? মাত্র 8,500।
8,000, 8,000 ফ্ল্যাট, 8,000 টাকা।
8,000, 8,000 টাকা। এরপরে
এরপর আছে রেডমি 12, এটা 4 জিবি 128 জিবি, 4 জিবি 128 জিবি থাকতেছে মাত্র 11,500 ভাই, 11,500।
থাকবে কত আজকে? 11,500। আচ্ছা, এরপরে
এরপরে আছে Redmi Note 10 Pro Max, এটা 8 GB 128 GB, 8 GB 128 GB থাকতেছে মাত্র 16,500 টাকা ভাই, নোট 10 প্রো ম্যাক্স।
Redmi Note 10 Pro Max 8/128 মাত্র 16,500। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আরেকটা নোট 10 প্রো ম্যাক্স আছে, এটা 6 জিবি 128 জিবি, 6 GB 128 GB price থাকতেছে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
6 GB 128 GB মাত্র 15,000। 6/128 মাত্র 15,000। এরপরে
জি ভাই। এরপর আছে একটা নোট 10 প্রো, 6 জিবি 128 GB, 6 GB 128 GB price থাকতেছে মাত্র 14,500 ভাই।
Note 10 Pro 6/128 মাত্র 14,500, অনলি 14,500, 6/128 ডিভাইস।
নোট 10 প্রো অনলি 14,500, আবার 6 জিবি 128 জিবি।
আচ্ছা, এরপরে ভাই?
এরপর নোট 12 একটা ডিভাইস আছে, এটা 8 জিবি 256 জিবি।
আচ্ছা, কত থাকবে আজকে?
নোট 12 আর 256 প্রাইস দিয়ে দেবো মাত্র 16,000 টাকা ভাই, 16,000 টাকা,
16,000। আচ্ছা, 8 GB 256 GB Note 12 only 16,000।
16,000 টাকা। জি ভাই।
আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে আমরা ভিভোতে চলে আসি, ভিভো S1 4 GB 128 GB.
কত দিবেন আজকে?
এগুলো কিন্তু AMOLED display, in display fingerprint ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো এটার প্রাইস থাকতেছে মাত্র কত দিব ভাই? এই যে S1 এর দুইটা ডিভাইস আছে, এটার সাথে বক্স আছে।
10,000 দিয়ে দেন, 10,000 দিয়ে দেন আজকে।
হ্যাঁ, 10,000 দিব।
10, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, S1 এর যেটার সাথে বক্স আছে, অর্থাৎ এটা প্রাইস 10,000, আর এটা প্রাইস 9,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা 9,000, 9,000, 10,000।
দেন 9,000 আর 10,000।
আচ্ছা 9,000 আর 10,000।
জি ভাইয়া।
এরপর নেক্সট ফোন দেখবো আমরা
এরপরে আছে Vivo Y30, Vivo Y30 4 GB 64 GB, 5000 mAh battery.
Vivo Y30, 4 64, কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 9,000 টাকা ভাই, 9,000 টাকা।
মাত্র 9,000। আচ্ছা এরপরে ভাই
এরপর আছে Vivo Y75, Vivo Y75 8 GB 128 GB, 5000 mAh battery.
Vivo Y75। আচ্ছা আচ্ছা
এবং এগুলোর প্রাইস থাকবে, দুটো কিন্তু সেম ডিভাইস ভাই।
আচ্ছা,
এগুলোর প্রাইস দিয়ে দেবো মাত্র 14,500 আর 14,000 টাকা। এটা হচ্ছে 14,500, এটা হচ্ছে 14,000 টাকা।
14,500, 14,000 টাকা,
এখানে শুধুমাত্র এইটুকু স্ক্র্যাচের জন্য 500 টাকা কম, আর কোনো সমস্যা নেই।
14,000 টাকা। আচ্ছা স্ক্র্যাচ আছে। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর নেক্সট দেখবো ভিভো Y27, 6 GB 128 GB, 5000 mAh battery.
6/128, কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 16,000 টাকা ভাই।
মাত্র 16,000। আচ্ছা 6/128 মাত্র কিন্তু 16,000 টাকা।
জি ভাইয়া।
এরপরে ভাইয়া
এরপর দেখবো আমরা ভিভো V25, এটা 12 জিবি র্যাম, 256 জিবি রম।
Vivo V25 থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000।
V25 24,000।
V25 24,000। আচ্ছা এরপরে
এরপরে আছে ভিভো Y21a আর ভিভো Y21g, দুটাই 4 জিবি 64 জিবি এবং দুইটাই ফ্রেশ আছে।
কোনটা কত থাকবে?
দুটোর প্রাইসই সেম, দুটো প্রাইস দিয়ে দেবো মাত্র 9,500 টাকা।
9,500।
9,500 দুইটাই, এবং দুইটাই ফ্রেশ।
দুইটাই দামই 9,500 নাকি?
দুইটাই ভাই, দুইটার দাম, দুইটারই দাম,
দুইটারই দাম তো 9,500 ভাই, দুই এক একটার দাম।
এক একটা দাম ভাই, এক একটা দাম এখন, ঠিক আছে।
আচ্ছা এক একটার দাম। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আসি আমরা স্যামসাং এ। স্যামসাং F23, এই ফোনটা কিন্তু প্রচুর চাহিদা ভাই, 6 জিবি 128 জিবি।
F23 6/128, হ্যাঁ অনেক ভালো চাহিদা, ভালো চলে এবং খুবই কোয়ালিটিফুল ফোন। কত থাকবে আজকে?
জি ভাই, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 12,500 টাকা ভাই।
কি বলেন ভাই?
এটা কিন্তু 6000 এমএএইচ ব্যাটারি,
স্যামসাং F23 6/128 only 12,000।
12,500 ভাই। আচ্ছা ঠিক আছে, 12,000 ভাই মুখ দিয়ে বলছেন
12,000, 12,000। আচ্ছা স্যামসাং F23 6/128 only কিন্তু 12,000। যাদের বাজেট একদম কম 11-12 হাজার টাকা, তারা চোখ নাক বুঝে এটা নিয়ে নিতে পারেন। 12,000 টাকা বাজেটে এক কথায় ভ্যালু ফর মানি, কিনলেই জিতবে।
ইনশাল্লাহ ভাই,
স্যামসাং F23 6/128 only কত ভাই?
মাত্র 12,000 টাকা ভাই,
মাত্র 12,000 টাকায় স্যামসাং F23 6/128, Even 6000 mAh battery.
6/128। জি ভাইয়া।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে S9 plus, এটা 6 জিবি 256 GB, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 17,000 টাকা ভাই।
S9 plus থাকবে কত আজকে? মাত্র 17,000 টাকা,
256 জিবির ফোন মাত্র 17,000 টাকা ইনশাল্লাহ ভাই।
কিনলেই জিতবে। আচ্ছা এরপরে ভাই
কার্ভ ডিসপ্লের ফোন, এরপর একটা কার্ভ ডিসপ্লে আছে কোয়ান্টাম 2,
কোয়ান্টাম 2
অর্থাৎ A82।
A82। আর স্যামসাং A82 থাকবে কত আজকে?
এটা 6 জিবি 128 জিবি এবং এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 18,000 টাকা ভাই।
18,000।
18,000 টাকা A82, আবার কার্ভ ডিসপ্লে ভাই,
আচ্ছা, স্যামসাং A82 only 18,000, শিওর আপনি?
18,000 টাকা। জি ভাইয়া,
স্যামসাং A82 আজকে কিন্তু অনলি 18,000 টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু curve display, in display fingerprint. এরপরে ভাইয়া
জি ভাই। এরপর আছে A52s, 8 GB 128 GB, এটার সাথে এই যে বক্স আছে,
A52s 8/128 থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 20,000 টাকা ভাই।
মাত্র 20,000।
এটা A52s in display fingerprint ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমরা অপ্পো দেখি। অপ্পো আছে A15, 3 GB 32 GB, 3 32-এর price দিয়ে দেবো মাত্র 5,500 টাকা।
Oppo আছে A15, 3 GB 32 GB, মাত্র 5,500।
5,500 টাকা ভাই,
আচ্ছা, 3 32 কিন্তু অনলি কত ভাই?
5,500 টাকা
5,500 টাকায় কিন্তু এই স্মার্টফোনটা পেয়ে যাবেন। চমৎকার রেট, চমৎকার প্রাইসে পাবেন।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এরপরে
এরপর আছে Oppo Reno 3 Pro, এটা 8 GB 256 GB এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Oppo Reno 3 8 GB 256 GB থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 14,500 ভাই, 14,500, 8 জিবি 256 জিবি।
14,500। 14,500 টাকায় 8 জিবি 256 জিবি, চমৎকার লেভেলের ফোন। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, ঠিক আছে?
জি ভাই।
ক্যামেরাও দুটো ভালো, রেটও ভালো, প্রাইসটাও ভালো, দেখতে পারেন এই ফোনটা। এরপরে
এরপরে আছে Oppo K10 5G, 8 GB 128 GB,
K10 5G 8/128 থাকবে কত আজকে?
8 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 12,000 টাকা ভাই।
12,000।
8 জিবি 128 জিবি মাত্র 12,000 ভাই।
8/128 কিন্তু অনলি 12,000 টাকা, আবার 5G phone, কিনলেই জিতবো।
আবার 5G ফোন ভাই। জি ভাই।
আচ্ছা, এরপরে
ভাই কাস্টমার জেতার জন্য তো আপনি আসেননি।
আমি আছি, আমি তো আজকে না, আজকে তো প্রাইসগুলো ভালো দিতেছেন তাই দামাদামি করি না।
Oppo A17
হ্যাঁ, Oppo A17 464 কত দিবেন আজকে?
A17 পেয়ে দিয়ে দেবো মাত্র 11,000 টাকা ভাই।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা, একদম ফ্রেশ ফোন ভাই।
আর কি চাই?
জি ভাই, অফার ছাড়া কি আছে জীবনে।
অফার চাই। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে Oppo A57, 4 GB 64 GB, দুই পিস আছে দেখেন একদম ফ্রেশ, এবং আজকে প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা।
A57 4 GB 64 GB কত থাকবে আজকে? একদম মাত্র 11,000।
4 64 ভাই।
464 মাত্র 11,000।
এটা 22-এর শেষে অর্থাৎ 23-এর শুরুর দিকে আপনার রিলিজই হয়েছে, নতুন নতুন মডেলই বলা চলে।
আচ্ছা আচ্ছা, অনলি কত? 12,000।
11,000 টাকা ভাই, 11,000 টাকা।
11,000, 11,000 টাকা, 11,000 টাকা। এরপরে হ্যাঁ,
এরপরে আসি Oppo F21s Pro, 8 GB 128 GB in display fingerprint.
আচ্ছা, কত দিবেন আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 20,000 টাকা ভাই।
অনলি 20,000।
8 GB 128 GB.
আচ্ছা, অনলি কিন্তু 20,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে ভাই?
এরপরে হচ্ছে Oppo F17 আছে।
F17।
F17 6 GB 128 GB.
6/128।
F17 6 GB 128 GB price দিয়ে দেবো মাত্র 12,500 টাকা ভাই।
মাত্র 12,500।
12,500, 6 জিবি 128 জিবি, সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ভাই।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
In display finger.
আচ্ছা, এরপরে ভাই?
এরপরে Oppo A76, 6 GB 128 GB.
6/128।
6 GB 128 GB, 5000 mAh এর ব্যাটারি।
থাকবে কত আজকে?
স্ন্যাপড্রাগনও কিন্তু এটা ভাই, স্ন্যাপড্রাগন 680 প্রসেসর এবং এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 13,000 টাকা ভাই।
মাত্র 13,000 টাকা।
এবং ফোনটা একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই?
এরপরে রিয়েলমি আছে, Realme 6 pro.
Realme 6 pro.
Realme 6 pro, 8 GB 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB price দিয়ে দেবো মাত্র 12,500 ভাই।
মাত্র 12,500।
12,500 টাকায় 8 128।
আচ্ছা, এরপরে?
এরপরে আছে Narzo 50 A prime.
Narzo 50 A prime.
Narzo 50 A prime, 4 128।
থাকবে কত আজকে?
এবং এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 10,000 টাকা ভাই।
মাত্র 10,000 টাকা।
সাথে 5000 এমএএইচ এর ব্যাটারি।
4/128।
4 128।
5000 mAh battery, only 10,000। আচ্ছা, এরপরে?
এরপরে আছে Realme 9i, 4 GB 128 GB.
Realme 9i, 4/128।
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 11,000 টাকা ভাই।
মাত্র 11,000। আচ্ছা, 11,000 টাকায় 9i।
এবং একদম fresh phone।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
সাথে 5000 এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা, এরপরে?
এরপর একটা ফোন আছে Realme 10 Pro।
Realme 10 Pro।
6 GB 128 GB.
6/128।
জি ভাই, 6 জিবি 128 জিবি প্রাইস দিয়ে দেবো মাত্র 15,000 টাকা ভাই।
মাত্র 15,000।
15,000 টাকা।
আচ্ছা, Realme 10 Pro 6/128, bezel-less display সহ অনলি 15,000।
অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা Realme 10 Pro।
ভাই। জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই?
এরপর একটা টেকনো ফোন দেখাই ভাই, একটা টেকনো ফোন আছে, এটা হচ্ছে Tecno Pop 7 Pro।
Tecno Pop।
এটা 2 জিবির সাথে 2 জিবি এক্সট্রা আছে, অর্থাৎ 4 জিবি র্যাম, 64 জিবি রম।
কত আজকে?
5000 এমএএইচ এর ব্যাটারি এবং এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 6500 ভাই।
6500।
6500 টাকা।
আচ্ছা, এরপরে ভাই?
এরপরে আছে OnePlus 9 Pro 5G।
OnePlus
12 GB RAM, 256 GB ROM.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র, কত দিতাম ভাই, 33,000 টাকা দাম।
33,000 টাকা।
33,000 টাকা OnePlus 9 Pro 5G।
আচ্ছা, এরপরে?
এরপর আছে OnePlus 7T।
OnePlus 7।
8 GB 128 GB.
থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 13,000 টাকা ভাই।
13,000।
13,000 টাকা।
13,000 টাকা। এরপরে হ্যাঁ?
এরপরে গুগল আছে, গুগল 6a। 6a, 6 GB 128 GB, 6 GB 128 GB price দিয়ে দেবো মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000।
25,000 টাকা, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, এরপরে?
এবং পিক্সেল 7 আছে একটা হোয়াইট কালার।
আচ্ছা।
এবং এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 35,000 টাকা।
পিক্সেল 7a আর একটু কমাই দেবেন নাকি?
7a। কমাই দিতাম, অনেক কমাইছি ভাই।
কমাই দেন।
আচ্ছা, 34,000।
34,000। আচ্ছা, পিক্সেল 7a কিন্তু অনলি 34,000 টাকা থাকবে। এরপরে ভাইয়া?
এরপর একটা মোটরোলা ফোন আছে ভাই।
মোটরোলা।
মোটরোলা G51, 6 GB 128 GB.
6/128 থাকবে কত আজকে?
ভাই, লাস্ট লাস্ট আর এই দুইটা ফোন আছে, এই দুইটা ফোন ওই একটা ধামাকা অফার দিয়ে দেই।
আচ্ছা, কত মোটরোলা থাকবে কত আজকে বলেন?
মোটরোলা G51, এটা 6 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস থাকবে মাত্র 9500 টাকা।
মাত্র 9500, 6 128।
আবার 6 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে?
আর একটা আছে আইফোন XR।
XR।
একটা ঝাঁকানাকা অফার থাকবে ভাই।
কত XR কত থাকবে আজকে?
XR, এটা 64 জিবি, আপনার 89 ব্যাটারি হেলথ।
কত দেবেন আজকে?
এবং এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 18,000 টাকা ভাই।
IPhone XR।
XR 18,000 টাকা।
আচ্ছা, আইফোন XR কিন্তু আজকে অনলি 18,000 টাকায় থাকবে। অফার প্রাইসে আইফোন XR only 18,000।
Only 18,000 টাকা শুধুমাত্র দিতে পারতেছি, কারণ এটা আমাদের এক্সচেঞ্জ করা ছিল।
Exchange product.
Exchange product বিধায় আমরা এত কম এটা দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, তো আজকের ভিডিও ছিল তো এই পর্যন্তই, তাই না?
জি ভাই, ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে ভিডিওটা উপভোগ করছেন আর প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। প্রাইসগুলো কিন্তু রিজনেবল ছিল, তারপর আপনারা বলতে পারবেন প্রাইসগুলো কেমন হয়েছে। আর যারা ভাবছেন ঈদের আগে একটা ফোন কিনবেন, নিঃসন্দেহে একটা ফোন নিতে পারেন। যদি শপে আসার পসিবিলিটি থাকে অবশ্যই শপে এসে দেখে শুনে চেক করে নেবেন। আর যদি কুরিয়ার করে নিতে চান অবশ্যই নিঃসন্দেহে কুরিয়ার করে নিতে পারেন। অনেকে ভাবতে পারে যে ভাই ফোন দে না দে, এরকম হবে না ইনশাল্লাহ। অবশ্যই আপনারা নিঃসন্দেহে ফোন নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। শেষ হওয়া পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।